তো গাইস আমরা সকাল সকাল শুটিং স্পটে চলে আসলাম। তো এই বাড়িতে শুটিং হবে। তো আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখে দিচ্ছি আপনাদেরকে, বাড়িটা খুব সুন্দর। যিনি বাড়িটা করেছেন খুব ভালো করে বাড়িটা করেছেন, আমাদের জন্য করেছেন নিশ্চয়ই, ভিডিও করার জন্য নাকি? তো আমাদের ভাইপো কেমন মান কিছু বলো, রেডি? তারা লিক আছে, সাবধানে সাবধানে। না হ্যাঁ কারেন্ট তো আছে, অসুবিধা নাই। আরে হাই করে ভাইপো। তো আমাদের ডিরেক্টর মান ক্যামেরা ঠিক করছে। তো কয়েস কিছু বলো, তো ভিডিওটা কেমন হতে চলেছে?
ভিডিওটা খুব ভালো হবে আশা করি, সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। আর যারা নতুন নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা,
আমাদের এই কোরবানির ভিডিওটা প্রথম স্টার্ট হচ্ছে আজকে, আশা করি খুব ভালোই হবে, সবাই দেখবেন।
আচ্ছা আচ্ছা।
এবং
তো মেন ক্যারেক্টার আছে আমাদের দুখু, মর্জিনা, পাপিয়া। এই যে মর্জিনা ডায়লগটা কও। আচ্ছা আব্বা, আমরা তো গরিব কেন কি ডায়লগ? লাইটা লাইটা লাইটা।
গরিবেরা ভালো আছো?
না একটু আসবা।
আচ্ছা তোমরা তো
গরিবেরা ভালো আছো? আচ্ছা
তো কিছু বলো
গরিব কেন?
তোমরা তো গরিব কেন?
পাপিয়া, কিছু বলো। তো ভিডিওটা কেমন হবে?
আমরা তো খুব গরিব। গরিবের মনের কথা কি কেউ বুঝবে?
আচ্ছা,
বুঝলে বলতাম।
তো আমাদের সব প্রস্তুতি চলছে, ভাইপো কারেন্টে তাল নিয়ে ব্যস্ত।
সবাই বাড়িতে কোরবানি দেয়, কত মজা করে, আর আজ পর্যন্ত আমাদের বাড়িতে একটা কোরবানি দিল না।
তুই আমাকে আর লজ্জা দিস না, আমি তোকে কথা দিলাম ঈদের দিনে তোকে আমি গোস্ত খাওয়াবো। এখন তুই খেয়াল গা।
সত্যি বলছো আব্বু, তুমি আমাকে গোশত খাওয়াবে? আমার কি আনন্দ না হচ্ছে, আমি কতদিন গোশত খাইনি।
তুমি তো মেয়েটাকে কথা দিল তুমি তো মেয়েটাকে কথা দিলে, তো ঈদের দিন গোস্ত।
বাদ দাও, মর্জিনাকে কিছু বলো না, আমি শহরে যাচ্ছি। তা
ঠিক আছে, তুমি যাওয়ার আগে কিছু বলবো না, তুমি চলে গেলে তারপর জিজ্ঞাসা করলে বলবো।
তাই বললো, ঈদের দিন বৈকাল আমি গোস্ত নিয়ে বাড়ি ফিরবো। ওসব কথা বাদ দাও, মর্জিনাকে কিছু বলো না, আমি শহরে যাচ্ছি।
তো গাইজ আমাদের শুটিং চলছে।
তা
তো আমাদের এটা এবারে শেষ শট মনে হয়।
ঠিক আছে, তুমি যাওয়ার আগে কিছু বলবো না, তুমি চলে গেলে তারপর জিজ্ঞাসা করলে বলবো।
তো লাইটম্যান, তো তো সেলিম ভাই এখানে আছে।
তাই বললো, ঈদের দিন বৈকাল বেলায় আমি গোস্ত নিয়ে বাড়ি ফিরবো।
সেলিম ভাই তো ভিডিওটা করতে কেমন লাগছে? ভালো লাগছে তো? আচ্ছা আচ্ছা।
মর্জিনা মন খারাপ করে বসে আছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের শুটিং।
কি রে মা, তোর মন খারাপ কেন?
তো আমাদের রাহুল আর লাইটম্যান হয়েছে রাহুল, তাই তো?
দেখো না আব্বু, সবাই বলে নাকি আমরা কোরবানি দিতে পারি না, আমাদের বলে একটা মুরগি কেনারও সামর্থ্য নেই।
তাই তো তোমাদের সাউন্ড ম্যান
লে, তুই আর মন খারাপ করিস না, বিয়ে বাড়িতে তোর আব্বু গোস্ত খাওয়াবে।
ভাইপো ক্যামেরাম্যান কিছু বলো। আচ্ছা,
কুরবানি দিতে পারেনি তো কি হয়েছে?
তো সেই বাড়ি, সেই লোকেশন।
তুই মা কিছু চিন্তা করিস না, আমি তোকে ঈদের দিন গোস্ত এনে খাওয়াবো।
তো বাড়িটা আপনারা দেখে দিই, খুব সুন্দর বাড়ি, দেখতে খুব ভালো লাগছে বাড়িটা, তাই তো?
কি আনন্দ, আমি ঈদের দিন গোস্ত খাবো। তুমি তো আমার
তো মর্জিনা শহর দিয়ে ঢুকে পড়লো।
খাবো।
তুমি তো আমার মেয়েকে কথা দিয়ে ফেললে, কি যে হবে, আমার খুব ভয় লাগছে।
তো পাপিয়া খুব সুন্দর স্বর দিচ্ছে।
তুমি কিছু চিন্তা করো না তো, কয়েস আমাকে বলেছে শহরের মানুষ গালা নাকি অনেক ভালো, ওরা গোস্ত দিবে।
তোমার মুখের কথা যেন সত্যি হয়।
মর্জিনা আবার খেলতে যাবে।
তো গাড়ি দেখতে পাচ্ছেন কয়েস এখন যাচ্ছে। তো এই যে ঢুকাচ্ছে এটা। তো এবার শর্ট শুরু হবে।
দুটো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। কি ব্যাপার দুঃখু ভাই, তোমার মনটা এত খারাপ লাগছে কেন?
তো আমাদের ক্যামেরাম্যান এখানে আছে, তাই তো? ক্যামেরাম্যান
হ্যাঁ, ক্যামেরাম্যান কখন আছে?
জঙ্গলে।
আজকে শোটা খুব সুন্দর হতে চলেছে।
আচ্ছা, ইন্টারেস্টিং।
হ্যাঁ, ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা সবাই দেখুন, দেখে
sahina fun টিভিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, কী কী ভিডিও চান আপনারা।
সাইনা ফান টিভিকে
কি বলছো তুমি, শহরে আমি কি করতে যাব?
ওকে, তো রাহুল কী করছো বলো?
ধরে আছে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা অনেক সুন্দর হবে।
আচ্ছা,
ওরা তো কেউ কাউকে সাহায্য করে না, আমরা গিয়ে ওদেরকে সাহায্য করবো।
এত খারাপ লাগছে কেন?
কি বলবো ভাই দুঃখের কথা, মাথায় এক গুচ্ছে ঋণের বোঝা, আর মেয়ে জেদ ধরেছে, বলছে নাকি কুরবানি দিতে হবে।
চুপবি।
আমি এখন কুরবানি দেবো কি করে?
দুঃখু ভাই, তুমি কোনো চিন্তা করো না, একটা উপায় আছে। তুমি কি আমার সঙ্গে শহরে যাবে?
কি বলছো তুমি, শহরে আমি কি করতে যাব?
আরে আমি তো দেখছি তুমি খুবই বোকা। ঈদের আগের দিন ভোরবেলা আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব। শহরে ওদের ওখানে অনেক কোরবানি থাকে, ওরা তো কেউ কাউকে সাহায্য করে না, আমরা গিয়ে ওদেরকে সাহায্য করবো।
সো গাইস দেখতে পাচ্ছেন নেক্সট লোকেশন। তো আমরা চলে আসলাম। তো শুট আরম্ভ হবে অতি শীঘ্রই। নেই কয়েস, শুট আরম্ভ হবে তাই তো? এখনই তাই তো? তো ওই যে মর্জিনা, শামীম ভাই রাগ করেছে, শামীম ভাই দেখি কিলো ভাই কিছু বলো, তোমার কি আছে?
আমার দুঃখ লাগছে, আমি প্রত্যেকটা ভিডিওতে আসি, তারপরে কষ্ট করে সেদিন আমের ভিডিওটা করলাম, ভিডিও শুট নেওয়া হয়েছে, বাট ভিডিওতে আমাকে দেখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এবার এবার থাকবা, এবার থাকবা।
তো গাইস, আপনারা অবশ্যই চ্যানেলটা দেখবেন এবং ফলো করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
টাটা।
তো আমাদের ক্যামেরাম্যান কি বলছে বলো? সো গাইস আমাদের এবার ক্লোজ শট হবে। তো আমাদের ভাইপো রেডি। তো আমাদের মর্জিনা রাজ এখানে খেলা করবে। খেলা করতে করতে মানে রোলটা হবে। রিপেটে ভালো মারো, মারো ভালো করে মারো, ভালো মারো।
আমার গা হাত কেন ভাই?
এই ওর গাছ শোনা গো, মাথা দিও না।
পারো কি না?
কি রে বিনিশা, তুই চলে এসেছিস? তা কই রাজীব আসেনি?
চ তুই আর আমি খেলি গা, রাজীব পরে আসবে।
ওই দেখ রাজীব চলে এসেছে।
কিরে রাজীব, তোর এত দেরি হলো কেন আসতে?
আর বলিস না।
Hello guys, welcome back to my channel Sahina Fun T V. তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের শেখ সাদি ভাই রিপ্লেটা শ্যুট করার জন্য মানে ধরেছে আর কি, শ্যুট চলছে। আর এইদিকে হচ্ছে ক্যামেরাম্যান নবাব, আর সেলিম হচ্ছে ছাতাম্যান। আর এইখানে আমাদের দুকু ভাই ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক লাগছে, এইবার ঠিক লাগছে। তো ভাইয়া কেমন আছেন আপনি? আজকে শ্যুট কেমন চলছে?
পারো কি না?
Wow, very nice.
কিরে রাজীব, তোর এত দেরি হলো কেন আসতে?
কয়েস কিছু বলবে?
আর বলিস না, আমার আব্বু কুরবানি গরু কিনে নিয়ে এসেছে, সেই জন্য আসতে একটু দেরি হলো।
কারণটা কি কয়েস তুমি বলবে না দুকু ভাই বলবে?
জানিস, আমাদের গরুটা এমন ভাবে সাজিয়েছে না, দেখে মন ভরে যাচ্ছে।
হ্যাঁ
মর্জিনা, তোদের কি কুরবানি গরু কিনা হয়ে গেছে?
কি করে যে বলবো, আমার আব্বুর কোরবানি কেনারও সামর্থ্য নাই, কিন্তু আমার আব্বু কিনবো বলেছে। না না, আমি এখন কিছু বলবো না, যদি কিনে তারপরে বলবো।
আরে কাকে কি বলছিস তুই? ওরা তো গরিব, ওরা তো একশো মাংস কিনে খায় না, আর বলছে নাকি কুরবানি দেবে।
আজ আমরাও গরিব বলে আমাদেরকে সবাই অপমান করে। আমরা যদি ওদের মতো কোরবানি দিতে পারতাম। আব্বু কোথায় বলো না?
তো আমাদের নেক্সট শট।
তোর আব্বা বাইরে গিয়েছে, একটু পরেই চলে আসবে, তুই রেডি হয়ে নে, ঈদগাহ যাবি না?
না, আমি ঈদে যাব না। আব্বু নাই কেন বলো?
তুই রাগ করিস না মা, যা ঈদতলা থেকে ঘুরে আয় গা।
না, আমি ঈদে যাব না। আমার বন্ধু বান্ধবরা বলেছে কোরবানি না দিলে ঈদ হয় না।
তো আমাদের মর্জিনা সুন্দর শট দিচ্ছে,
আমি কি করতে যাবো ঈদে? আমি বুঝতে পেরেছি আমার আব্বু গোস্ত খাওয়ানোর ভয়ে পালিয়ে গেছে।
দেখতে পাচ্ছেন।
কি মর্জিনা, তুই এরকম কথা বলতে পারলি? তোর আব্বু গোস্ত খাওয়ানোর ভয়ে পালিয়ে গেছে।
তাহলে আব্বু কোথায় গেছে তুমি বলো?
শোন তাহলে, তোকে গোস্ত খাওয়ানোর জন্য তোর আব্বু শহরে গিয়েছে, শহরে গেলে বলে গোস্ত পাওয়া যায়, সেই জন্যে।
মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও। আমার এভাবে বলাটা ঠিক হয়নি।
আরে এ তুই কি বলছিস? তুই তো এখনো ছোট, তোর কি বুদ্ধি হয়েছে? যা তুই রেডি হয়ে ঈদতলায় যা, তোর আব্বু গোস্ত নিয়ে আসলে তোর জন্য রান্না করব।
মা, আব্বু কোথায়? আজকে ঈদের দিন আর বাড়িতে নাই। মা, আব্বু কোথায় বলো না?
তোর আব্বা বাইরে গিয়েছে, একটু পরেই চলে আসবে, তুই রেডি হয়ে নে, ঈদগাহ যাবি না?
না, আমি ঈদে যাব না। আব্বু নাই কেন বলো?
তুই রাগ করিস না মা, যা ঈদতলা থেকে ঘুরে আয় গা।
তো আমাদের সেই বিখ্যাত ভাইপো রাজ চলে আসলো।
না, আমি ঈদে যাব না। আমার বন্ধু বান্ধবরা বলেছে কোরবানি না দিলে ঈদ হয় না।
বিখ্যাত বিখ্যাত রিফ্লেক্টর ম্যান আমাদের কয়েস ভাই নাকি?
আমি কি করতে যাবো ঈদে? আমি বুঝতে পেরেছি।
সো গাইস আমাদের
হ্যাঁ।
এই লাইট মারো গল দিয়ে।
আচ্ছা যাও, আচ্ছা যাও। তোমাদের নেক্সট শট সাউন্ড।
মর্জিনা আবার খেলতে যাবে।
মর্জিনা, তুই কি আবার ঈদে আমাদের সঙ্গে বেড়াতে যাবি না?
তো গাইস কিছু বলেন একটু, আপনি যদি কিছু বলেন।
বলা বলতে গেলে চরম প্রচন্ড প্রচন্ড ঘুম আসছে, ঘুমের ঠাপে কাজ করতে পারছি না।
আবার আসবে নাকি? মিডিল শটে আসুক, ভিতর থেকে আসুক।
এই শটটা মারবো, এক ঘন্টা ঘুমাবো, তারপরে এডিটে বসবো।
শেখ সাদি ভাই কিছু বলবেন?
শুটিংটা দেখেন কিভাবে শুটিং করছি আমরা।
একদম।
আর আজকে খুবই গরম। আর গল্পের নাম হচ্ছে গরিবের কুরবানি, দেখবেন অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
তো গাইস আর দেরি কিসে, sahina fun টিভিতে তাড়াতাড়ি চলে যান। আর এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, ঈদের গরিবের ভিডিও, তো আপনারা দেখতেই পাবেন, খুব তাড়াতাড়ি দেখবেন। আমরা এখন শুটিং লোকেশন চলে এসেছি এবং শুটিংটা আপনাদেরকে দেখাতে চলেছি। আর দেরি না করে খুব তাড়াতাড়ি আপনারা ভিডিওটা দেখুন। এই যে চলছে শুটিং।
আমাকে একটু হেঁটে আসতে হবে, কথা অর্ধেক কথা দেখি।
ডিওপি কেমন লাগছে শুট করে? মজা লাগছে না?
Ready action.
বাবু, আপনি বলেছিলেন না এবার একটা লোক নিয়ে আসতে, আমি একজনকে নিয়ে এসেছি।
ঠিক আছে চলো নামাজটা পড়ে আসি, তারপর এসে কুরবানিটা সারবো।
দুগু চ, আমরা নামাজটা পড়ে আসি। নামাজটা পড়ে এসে কোরবানিটা করে ফেলবো, তারপর গোস্ত নিয়ে বাড়ি যেতে হবে।
হ্যাঁ ভাই, তুই জানিস আমার মেয়েটা গোস্ত খাবো বলে ও আমার অপেক্ষায় বসে আছে, আর আমি ওকে না বলে চলে এসেছি। আর আজকে তো ঈদের দিন, ও আমাকে দেখতে না পেলে খুবই কান্না করবে।
এবার আমাদের ক্লোজ শট চলছে।
পাখা গেল না, পাখা গেল না, শুরু করো।
বক্সটা।
সব আছে। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের শুটিং, তো আমাদের শুটিং চলছে। তো আমাদের ভিডিও হচ্ছে এই বাড়িটায়, এটা আমাদের সিম্বল বাড়ির সিন, এখানে হবে।
দেখছো বা দেখছো, দেখো
সাউন্ড।
আমি মজা করে খাবো।
কিরে ভাই, আর কতক্ষণ বসে থাকবো? কাজ তো কখনই কমপ্লিট হয়ে গেছে। বুঝতে তো পারছি বড় লোকদের বড় বড় ব্যাপার। আগে ওরা।
তো গাইস আবার নেক্সট লোকেশনে চলে আসলাম। তো এটা হচ্ছে আফসানা মুরগির ঘর, এখানে ভালো ভালো পোলট্রির মাংস পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন, কোনো মাংস অর্ডার হলে ইনা ইনের কাছে চলে আসবেন, ইনার কাছে চলে আসবেন।
মাংস লিবেক নাই কেউ, এমন এমন মাংস দেয় না গলান যায়, গলি যায় মাংস গলি।
কেন? আচ্ছা, তো ক্যামেরাম্যান কিছু বলো। কাকে? এই <laughs> তো এটা আমাদের রাহুল, রাহুল কষাই, তাই তো? হ্যাঁ রাহুল কষাই। হ্যাঁ ভাইপো কি হয়েছে বলো? হ্যাঁ পোলট্রি খাওয়ার সময় তো বের বের গ্যাস করে না। হ্যাঁ হ্যাঁ। তো তো গাড়ি দেখতে পাচ্ছেন শুটিং আমাদের রায়পুর হচ্ছে আমার ভাইপো, ব্যস্ত নাকি ভাইপো?
চলে যাবে।
তো
দুঃখু ভাই, ওই দেখো গোস্তের দোকান, তুমি গোস্ত নিয়ে চলে যাও, আমি চলে গেলাম।
ঠিক আছে ভাই, তুমি যাও, আমি গোস্ত নিয়ে গার বাড়ি যাচ্ছি। ভাই গোস্ত কত? আমি গোস্ত নিয়ে, তুমি যাও, আমি গোস্ত নিয়ে গার বাড়ি যাচ্ছি। ভাই গোস্ত কত কেজি?
টাকা না,
পাঁচশো টাকা কেজি। কতটুকু দেবো বলো?
পাঁচশো টাকা। এক কেজি দাও।
ঠিক আছে ভাই, তুমি দাঁড়াও, আমি মেপে দিচ্ছি।
আরে ও দুখু,
গোস্ত কত কেজি? পাঁচশো টাকা কেজি। কতটুকু দেবো বলো?
পাঁচশো টাকা।
এক কেজি দাও। ঠিক আছে ভাই, তুমি দাঁড়াও, আমি মেপে দিচ্ছি।
আরে ও দুখুন,
আমি মেপে দিচ্ছি।
আরে ও দুখু না আমার কাছে ও সবজি নিয়েছিল, আজও আমার টাকাটা দেয়নি। আজ ওকে বাগে পেয়েছি, আজ ওর কাছ থেকে
মেপে দিচ্ছি।
আরে ও দুঃখ,
তো আমাদের শুটিং চলছে।
এটা মিস্টেকটা ঠিক হবে না? তিনশো টাকা কেজি ভাই। আরে ভাই পাঁচশো টাকা হয়ে গেছে কুরবানির সময় লাও। দুশো কত টাকা ছিল, দুশো কুড়ি টাকা, এখন তিনশো তিরিশ টাকা হয়ে গেছে।
লে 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 এসো এসো এসো, দূরে থেকে কথা বলতে দেবে, কাছে আসবে তো,
যাচ্ছি। ভাই গোস্ত কত কেজি?
পাঁচশো টাকা কেজি। কতটুকু দেবো বলো?
পাঁচশো টাকা।
এসো
এক কেজি দাও।
ঠিক আছে ভাই, তুমি দাঁড়াও, আমি মেপে দিচ্ছি।
এসো।
আরে।
তো এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে আমি শেখ সাদি শেখ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।